এই তথ্যগুলো ১৭ ডিসেম্বর ২০২৫-এ পাওয়া খবরের ভিত্তিতে তৈরি। ১. নির্বাচন ও গণভোটের সর্বশেষ আপডেট। নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করেছে। নির্বাচনের তারিখ আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই সাথে গণভোট। নির্বাচনের দিনই প্রথমবারের মতো একটি জাতীয় গণভোট বা রেফারেন্ডাম অনুষ্ঠিত হবে। এই গণভোটের উদ্দেশ্য হল জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্র সংস্কার এবং সংবিধানের মৌলিক পরিবর্তনগুলোর বিষয়ে জনগণের মতামত নেওয়া। আওয়ামী লীগের অবস্থান। নির্বাচন কমিশন শেখ হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ফলে তারা দলীয়ভাবে এই নির্বাচনে অংশ নিতে পারছে না। রাষ্ট্রপতির পদত্যাগ। বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির নির্বাচনের পর তিনি পদত্যাগ করবেন, যা নতুন সরকারের পথ সুগম করবে। ২. ওসমান হাদী বা শরীফ উসমান হাদী সংক্রান্ত আপডেট। তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী। হামলার ঘটনা। গত শুক্রবার রাজধানীর পুরানা পল্টন এলাকায় তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়। তিনি মাথায় গুলিবিদ্ধ হন। শারীরিক অবস্থা সর্বশেষ। তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, ক্রিটিক্যাল। উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন তাকে হাসপাতালে দেখতে যান এবং প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুসকে ফোন করে জানান যে হাদির অবস্থা গুরুতর। গ্রেফতার ও তদন্ত। র্যাব নরসিংদী থেকে এই হামলার সাথে জড়িত সন্দেহে একজনকে গ্রেফতার করেছে এবং হামলায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার করেছে। মূল অভিযুক্ত হিসাবে সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের নাম উঠে এসেছে। ৩. বাংলাদেশ ভারত কূটনৈতিক উত্তেজনা বা ডিপ্লোম্যাটিক টেনশনস। ওসমান হাদির ওপর হামলা এবং দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ভারতের সাথে কূটনৈতিক টানাপড়েন সৃষ্টি হয়েছে। ভারতের উদ্বেগ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় MEA দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে। তারা বাংলাদেশে ভারতীয় মিশনের নিরাপত্তা এবং চরমপন্থী গোষ্ঠীগুলোর হুমকির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ সরকার ভারতের অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং জানিয়েছে যে নির্বাচনের আগে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে। অন্তর্বর্তী সরকার নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থানে রয়েছে। সরকার ভারতের কোনো প্রকার হস্তক্ষেপ বা উপদেশ গ্রহণ করবে না বলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট জানিয়েছেন। পরবর্তী